হাই ফ্রেন্ড, চলো আমি মেলা যাব, তোমাদেরকে দেখাই মেলাতে গিয়ে কী কী করছি। হাই ফ্রেন্ড, চলে এলাম, আর পারছি না, এত গরম ওখানে, আর থাকতে পারছিলাম না মেলাতে। মেলাও নয়, মানে আমাদের ওখানে হরিনাম হচ্ছে, সেটাই ওখানে গেছিলাম। এত গরম চিন্তা করতে পারবে না। আমার মা তো গরমে ছুটে চলেই এলো, আর থাকতেই পারলো না ওখানে। তোমাদের ওখানে কেমন গরম পড়েছে কমেন্ট করে জানাও প্লিজ। আমাদের এখানে তো প্রচণ্ড গরম পড়ছে, এত গরম মানে থাকাই যাচ্ছে না ওখানে। বুঝতেই পারছো আমার মুখ চোখ দেখে কি অবস্থা হয়ে গেছে আমার। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও দিলে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়।